এবার আপু অন্য এক নারীর গল্পে আসি, যার নামে আপনার নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কনিষ্ঠতম স্ত্রী।
অবশ্যই, অবশ্যই।
তো ওনার বয়সটা যেহেতু আপনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেলায় বললেন, তো ওনার বয়স নিয়েও একটা কথা আছে। তো উনি ওনার এই বয়স বা এই বয়সের যে গ্যাপের মধ্যে যে সংসার করেছেন, ওনার কর্মজীবন, তো এইটার মধ্যে কিভাবে ব্যালেন্স করেছেন বলে আপনি মনে করেন?
হ্যাঁ।
কারণ কর্মজীবনের কথা এই জন্য বললাম, উনি অনেক হাদিস জানতেন, এটা আমরা জানি।
হুম,
উনি মানে যত হাদিস আছে, আমরা 2000 হাদিস বা এরকম একটা সংখ্যা আমরা পেয়েছি, এটা নিয়ে মতবিরোধও আছে।
হুম, হুম।
আপনি কিভাবে মনে করেন যে উনি কিভাবে ব্যালেন্স করতেন?
প্রথমত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগাধ বিশ্বাস ছিল। উনি কিন্তু মাত্র ৯ বছর বয়সে ওনার বিয়ে হয়েছে। এটা কোনো ক্ষেত্রে মতবিরোধ থাকে, তারপরও বিশিষ্টজনদের মতে ৯ বছর বয়স।
হুম।
এই বয়সে ওনার বিয়ে হয়েছে। উনি নিজ হুম।
অনেকে আবার ৬ বছরও বলে যে ৬ বছর বয়সে বিয়ে হয়, তারপর ৩ বছর বাবার বাড়ি থাকেন, ৯ বছর বয়সে নবীজি তাকে নিজের ঘরে নিয়ে আসেন, এরকমও একটা কথা শোনা যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এরকম একটা বিষয় ছিল, এমন শোনা যায়।
হুম।
মতবিরোধ আছে।
হুম হুম
বিভিন্ন বিষয়ে মতবিরোধ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু উনি অত ছোট বয়সে বিয়ের পরও উনি সেই সময় সেই জামানা যদি আমরা হিসেব করি, অনেক শিক্ষিত একজন নারী ছিলেন।
হুম।
উনি কিন্তু ২,০০০-এরও বেশি হাদিস লিখেছেন। উনি কিন্তু ফতোয়াও দিতেন। উনি অনেক জ্ঞানের অধিকারী ছিলেন। আমাদের ইসলামের প্রচার এবং প্রসারের ক্ষেত্রে
ওনার ভূমিকা ছিল।
অনেক বেশি ছিল। শুধু সেটাই না, উনি যদি সাহাবীদের কোনো ভুল হতো, সে বিষয়টিকেও হাদিসের আঙ্গিকে সুন্দর মতো করে সংশোধন করে দিতেন।
হুম।
এমনটা না যে উনি বর্তমান সমাজ, সেই সময়ের সমাজ এগুলোকে বিবেচনা করে উনি ইসলাম ধর্মের প্রতি গুরুত্ব রেখে যেটা সঠিক সেই ডিসিশন নিতেন এবং সুন্দর মতো করে সমস্ত Muslim Ummah র যাতে ভালো হয় সেদিক খেয়াল রেখে সুন্দর ডিসিশন নিতেন। আমরা কখনো কখনো চিন্তা করি যে আমরা আমাদের নিজেদের একটা সিদ্ধান্ত আমরা নেব কি নেব না, ভুল হবে কি হবে না, আমাদের মাঝে অনেক দোটানা থাকে।
হুম।
তিনি বর্তমান সমাজ হিসেবে না, ভবিষ্যৎ চিন্তা করে ইসলামের প্রচার প্রসার ভবিষ্যতে কতটা গভীর হতে পারে সবকিছু চিন্তা করে প্রতিটি পদক্ষেপ নিতেন। তিনি সফল একজন স্ত্রী ছিলেন, একজন কন্যাও ছিলেন। উনার পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইসলামের জন্য অনেক বড় একজন কর্ণধার ছিলেন।
আমরা তো এরকম পেয়েছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েটা আসলে আল্লাহর পক্ষ থেকে, এটা নানাভাবে স্বপ্নে দেখানো হয়। কিন্তু তার যে বয়সের যে ব্যবধানটা ছিল, কোনো কোনো মতে আসছে যে ৬ বছরে বিয়ে হয়, কোনো কোনো এসেছে ৯ বছরে। তো এটা নিয়ে কিন্তু বেশ বড় একটা মতবিরোধ আছে।
হুম।
তো ওই দিক থেকে যদি আপনি চিন্তা করেন যে ওই বয়সটাকে আমরা এখন শিশুকাল ধরি, যে এই বয়সে আমরা আমাদের সমাজে একটা মেয়ের বিয়ে হবে এটা আমরা মেনেই নিতে পারি না, কিন্তু তখনের সময়ে সেটা কি বিতর্কিত ছিল বলে আপনি মনে করেন?
হুম।
আমার যেটা মনে হয় বা ইসলাম যেটা বলে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার যখন বিয়ে হয় তখন তার বয়স ছিল ৯ বছর।
হুম। হুম।
কোনো কোনো বিষয়ে বা কোনো কোনো জায়গায় এসেছে যে ৬ বছরে বিয়ে হয়, বাট বয়সটা তো ছিল শিশুকাল।
হুম।
আমাদের কাছে এটা শিশুকাল, কিন্তু সেই সমাজ বা সেই সময়ের প্রেক্ষিতে গড় আয়ুর দিকে বিবেচনা রেখে সেই সময়টাকে বা সেই সময়ে যে কন্যাগুলো ছিল, যে মানুষ ছিলেন, তারা বয়স একটু কমিয়েই রাখতেন, কম বয়সে তারা বিয়ে দিতেন। আমাদের কাছে এটা শিশুকাল হলেও ওইটা ওনাদের কাছে ছিলেন উপযুক্ত সময়। সেই সময়ের আবহাওয়া, পরিবেশ বা সেই সময়ের যে গড় আয়ু সেটা বিবেচনা করে তখন সেটাই ছিল স্বাভাবিক বয়স, আর যার জন্য এটা নিয়ে কোনো সমস্যা হয়নি। আমাদের বর্তমান সমাজে সমস্যা হয়, আমরা ৯ বছর বয়স মানে একটা শিশু বয়স হিসেবে বুঝি, বাট ওইটা ওই সময়ে একটা সুন্দর সময় ছিল, যার জন্য ওইটা নিয়ে কোনো বিতর্কের সৃষ্টি হয়নি। তারপরও আমরা যদি চিন্তা করি আমাদের বর্তমান সমাজ আর সেই সময়, তাহলে তাদের চিন্তাধারা আর আমাদের চিন্তাধারার মধ্যে অনেক অনেক বেশি পার্থক্য।
হুম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময় মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু ইসলাম এবং সেই সমাজের ক্ষেত্রে যতটা অবদান রেখেছিলেন সেটা ছিল অকল্পনীয়। তিনি সবকিছু এত সুন্দরভাবে সামলেছিলেন। তিনি একজন আদর্শ কন্যা ছিলেন, আদর্শ স্ত্রী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যু হয় তারপর একটা লম্বা সময়, প্রায় ৪০ বছর মেবি, উনি খুব ভালোভাবে পুরো Muslim Ummah র হাদিস থেকে শুরু করে সকল বিষয় শক্ত হাতে সামলেছেন, সঠিক দিক নির্দেশনা দিয়েছেন। এটা আমাদের জন্য অনেক গুরুত্ব বহন করে।
হুম।
শুধু তাই না, আমরা যদি বলি যে শিশু বয়স, কিন্তু এটা ছিল আল্লাহর নির্দেশ।
হুম।
আল্লাহর নির্দেশে সেই সময় এই বিয়েটা হয়। আর এই বিয়েতে ইসলামের একটা বলা যেতে পারে যে অনেক একটা স্ট্রং পয়েন্ট আসে। আমরা আমাদের বর্তমান সমাজে যদি শুনি চাইল্ড ব্রাইড, এই কথাটা শোনার পর আমাদের মাথায় প্রথম যে শব্দটি আসে সেটি হলো নির্যাতন, অপমান, তাদেরকে অত্যাচার করা, এগুলো মূল্য না দেয়া, এই বিষয়গুলো আসে। কিন্তু সে সময় এগুলো কিছুই ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার প্রতি অনেক বেশি দয়ালু, স্নেহশীল এবং তিনি একজন আদর্শ স্বামী ছিলেন। ইসলামে কোথাও বলেনি যে কন্যাকে অল্প বয়সে বিয়ে দিতে হবে, এটা বাধ্যতামূলক না।
সে সময়ের প্রেক্ষাপটে তখন ৯ বছর বয়সে বিয়ে হয়েছিল। কিন্তু বর্তমান সময় যদি আমরা চিন্তা করি, তাহলে অবশ্যই আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, একজন নারী, একজন মেয়ে শারীরিক এবং মানসিকভাবে পূর্ণ পরিপক্ক কিনা অন্য আরেকজন ব্যক্তির সংসারে যেয়ে সুন্দর করে সেটাকে ব্যালেন্স করতে এবং নিজেকে সুন্দর রাখতে, সব দিক বিবেচনা করে এখন বিয়ের সময়টা নির্ধারণ করা হয় শরিয়া মোতাবেক। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং হাদিস সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে এমন সুন্দর সুন্দর কিছু কথা বলেছেন যা অন্য কারো জানার কথা না, যা আমাদের ইসলামের প্রচার এবং প্রসারের ক্ষেত্রে জানার জন্য গভীরভাবে সাহায্য করে।